নিরামিষ ভোজী না হলে ভগবানের সেবা করা যায় না, কিন্তু আমি দীর্ঘদিন যাবৎ আমিষ আহার করছি এবং আমার পক্ষে কোনোভাবেই এই আমিষ আহার করা পরিত্যাগ করা সম্ভব হচ্ছে না, এমন পরিবেশই আমার নেই। তাহলে আমার দ্বারা কি ভগবানের সেবা হবে না? ভগবান কি আমার প্রতি কৃপা করবে না? হ্যাঁ, এরও সমাধান আছে। আপনার দ্বারাও ভগবত সেবা সম্ভব। কলিযুগে শ্রী চৈতন্য মহাপ্রভু ভগবত সেবার সবচেয়ে সহজ একটি উপায় বলে দিয়ে গেছেন। সর্বশ্রেষ্ঠ এবং সবচেয়ে সহজ সেই উপায়টি হচ্ছে দিব্য হরিনাম জপ করা এবং তার কীর্তন করা। এর মাধ্যমে যে কোনো পতিত ব্যক্তিও উদ্ধার লাভ করতে পারে। অজামিলের উদ্ধারের ঘটনাটি কিন্তু এরই একটি প্রত্যক্ষ প্রমাণ যে ভগবানের নাম কেউ যদি শুদ্ধ ভক্তি সহকারে একবারও নেয় কিংবা অজান্তেও যদি কেউ ভগবানের নাম নেয়, তবুও কিন্তু তার মঙ্গল হয়। হরিনামে ভগবানের দিব্য শক্তি সমূহ অন্তর্নিহিত আছে, অর্থাৎ লুকানো আছে। আপনি যদি গভীর নিষ্ঠা আর প্রেম সহকারে নিয়মিত হরে কৃষ্ণ মহামন্ত্র জপ ও কীর্তন করেন, তাহলে অবশ্যই করুণাময় শ্রীহরি আপনার সমস্ত প্রতিকূলতা কিন্তু দূর করে দিবেন, হরণ করে নেবেন তিনি। গোবিন্দ সবসময় তার শরণাগত ভক্তকে রক্ষা করেন। যেমনটা আমরা দেখতে পাই প্রেমানন্দজি মহারাজ বৃন্দাবনে যিনি বর্তমানে আছেন, যার দুইটি কিডনি বৃক্কই কিন্তু বিকল, তবুও কিন্তু তিনি গোবিন্দের কৃপায় এখনো ভালো মতোই জীবনযাপন করছেন। কয়েকদিন আগে প্রেমানন্দজি মহারাজের একটি ভিডিওতে তিনি বলছিলেন যে যখন তাকে তিনি যে স্থানে অবস্থান করছিলেন সেই স্থানের মালিক তাকে বলে যে এখান থেকে বেরিয়ে যেতে। তো তিনি বলেন যে আমি অসুস্থ মানুষ, আমাকে থাকতে দিন। তখন ওই মালিকটি বলে যে তোমার সব দায় দায়িত্ব কি আমার নাকি? তখন উনি বলেন যে না, দায়িত্ব তো আপনার না, দায়িত্ব তো গোবিন্দের। তো তিনি কি করেন, তিনি সেখান থেকে বেরিয়ে আসেন। বেরিয়ে আসার পরে তিনি গোবিন্দের মন্দিরে যান। মন্দিরে গিয়ে গোবিন্দকেই বলেন যে হে গোবিন্দ, তুমি আহ আমাকে বলো আমি কোথায় যাব। তিনি সেই মন্দির থেকে বের হতে না হতেই এক সাধু তাকে বলে যে তুমি কোথায় যাচ্ছ, আমার সাথে আসো, আমার সাথে থাকবে। তো গোবিন্দ কতটা করুণাময়, শরণাগতিদের প্রতি তিনি অত্যন্ত কৃপা পরবশ হয়ে থাকেন এবং তাদের কৃপা করার জন্য তিনি সর্বদাই উৎসুক থাকেন। আরো উদাহরণ দিলে দেয়া যায়, যেমন শ্রীল প্রভুপাদ, শ্রীল ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ কিন্তু একদম খালি হাতে তিনি পাশ্চাত্য দেশের জন্য যাত্রা আরম্ভ করেছিলেন। তার কোনো সঙ্গী সাথী ছিল না। তিনি কোন শক্তিতে গিয়েছিলেন? তিনি কিন্তু একমাত্র তার গুরুদেবের প্রতি তার যে সমর্পণ, গোবিন্দের প্রতি তার যে সমর্পণ, এই সমর্পণ ভাব নিয়ে গিয়েছিলেন এবং গোবিন্দ কিন্তু তাকে সাহায্য করেছিল। আজ বিশ্বজুড়ে তার খ্যাতি। তো এরকম ভাবে আপনি চেষ্টা করুন গোবিন্দের নাম জপ করার এবং চেষ্টা করবেন যত বেশি সম্ভব আমিষ আহার, নেশা জাতীয় দ্রব্য, মানে যে কোনো প্রকারের খারাপ কাজ থেকে নিজেকে বিরত রাখার, ওই সব জিনিসগুলোকে এড়িয়ে চলার এবং বেশি বেশি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার এবং ভগবত ভক্তদের সঙ্গ করার, তবেই আপনার মঙ্গল হবে। আজ বিদায় নিচ্ছি, সকলে খুব ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।